বেসরকারি নার্সিং হোম চত্বর জুড়ে অস্বাস্থ্যকর পরিবেশ নার্সিং হোমের আশপাশ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রোগীদের ব্যবহৃত সামগ্রী এমনকি নার্সিং হোমে মূল প্রবেশদ্বারের সামনে জমা জল এবং সেই জলেই ভাসছে রোগীদের বিভিন্ন ব্যবহৃত সামগ্রী ভ্রক্ষেপ নেই নার্সিং হোম কর্তৃপক্ষের মালদা শহর লাগোয়া যদুপুর এক গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গাবগাছি এলাকায় এমনই অস্বাস্থ্যকর পরিবেশে চলছে নার্সিং হোম যদি এই বিষয়ে নার্সিং হোম কর্তৃপক্ষকে জিজ্ঞাসা করলে কোনো কথাই বলতে চাননি তারা ক্যামেরার সামনে বেজাই ক্ষুব্ধ নার্সিংহোমের মালিক জিয়াউর রহমান নিজেকে তৃণমূল নেতা বলেই পরিচয় যদুপুর এক গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান আয়সা ইয়াসমিন এর স্বামী নার্সিংহোমের মালিক যিনি ড্যানি নামে পরিচিত তবে কি শাসক দলের নেতা বলেই ছাড় পেয়ে যান নার্সিংহোম কর্তৃপক্ষ তদন্ত করে খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন মালদা জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাদুরী জেলা স্বাস্থ্য দপ্তরের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন বিজেপি দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক অমলান ভাদুরী তৃণমূল কংগ্রেসের নাম ভাঙিয়ে কিচ্ছু হবে না উপযুক্ত ব্যবস্থানিক জেলা স্বাস্থ্য দপ্তর মন্তব্য মালদা জেলা তৃণমূল কংগ্রেস সহ সভাপতি দুলাল সরকারের সেটি হচ্ছে কিছু নার্সিংহোম শহরে এরকম হয়েছে নিয়ম নীতি কিচ্ছু মানা সমস্ত যেগুলো মেডিকেল ওয়েস্ট সেগুলো বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় ফেলে দিচ্ছে এর ফলে সারা শহর জুড়ে রোগ বিষখ ছড়াচ্ছে জেলার স্বাস্থ্য দপ্তর চুপ করে বসে আছে তাদেরকে বলছে বলতে গেলে তারা বলবে যে আমরা ফাইন করছি কথা শুনছে না এরকম অবাস্তব কথা জেলা স্বাস্থ্য দপ্তর বলছে আমাদের এটা মনে হচ্ছে যে তিনি নিজেকে যে স্বঘষিত তৃণমূলের নেতা বলেছেন বাস্তবে তিনি তাই এবং সেই তৃণমূলের ভয়েই জেলা স্বাস্থ্য দপ্তর চুপ করে আছে মেলে কেবলমাত্র ফাইন করে জেলা স্বদর চুপ করে থাকতো না তারা তার নার্সিংহোম বন্ধ করে দেওয়ার ক্ষমতা জেলা প্রশাসনে আছে এবং সেটা তারা করছে না কেন এটাই জনসাধারণ কিন্তু লক্ষ্য করেছে দেখুন বিষয়টা হচ্ছে যে কোনো একটা নার্সিংহোম যখন লাইসেন্স পায় তার তিনটি কাগজ অবদারিতভাবে আমাদের জমা পড়ে একটা হচ্ছে বায়োমেডিক্যাল ওয়েস্ট তার যে লিফটিং হবে তার একটি চুক্তিপত্র ফায়ার সেফটি এবং পলিউশন যে অভিযোগটা আসছে এটা দুটি নিয়মকে লঙ্ঘন করে এক হচ্ছে বায়োমেডিক্যাল ওয়েস্ট অর্থাৎ এই যে সিরিঞ্জ এগুলো প্রত্যেকটা বায়োমেডিক্যাল ওয়েস্টের একটি নিয়ম আছে কোনোটি হলুদ ব্যাগে যাবে কোনোটি কালো ব্যাগে যাবে নীল ব্যাগ লাল ব্যাগ এরকম ভাগ করা আছে তো সেটা সেই বায়োমেডিক্যাল ওয়েস্ট কোম্পানির আলাদা আলাদা প্যাকেট অ্যাট দ্য সোর্স অর্থাৎ নার্সিংহোম কর্তৃপক্ষের দায়িত্ব হচ্ছে সেগুলোকে প্যাকেটিং করা এবং বায়োমেডিক্যাল ওয়েস্টের যা গাড়ি আসবে সেই গাড়ি তার যেগুলো বর্জ্য পদার্থ নিয়ে যাবে কালো প্যাকেটগুলো মিউনিসিপ্যালিটি জেনারেল ওয়েস্টের সঙ্গে পৌরসভার দায়িত্ব সেটা নিয়ে যাওয়ার এর সঙ্গে আরেকটা যে প্রবলেম এই জিনিসের জন্য হবে সেটা হচ্ছে পলিউশান সুতরাং পলিউশানেরও পলিউশন কন্ট্রোল বোর্ড কনসেন্ট টু অপারেট লাইসেন্স দেয় তারপরে কিন্তু তাকে সি লাইসেন্স দেওয়া হয় যে কোনো বেসরকারি নার্সিংহোমের ক্ষেত্রে এটা নিয়ম তো এখানে দুটি কিন্তু লঙ্ঘিত হচ্ছে আশা করা যায় আমি বিষয়টা আমি নজরে এসেছি যখন এটা আমি ডিস্ট্রিক্ট সার্ভেলেন্স টিমকে জানাবো এটা ডিস্ট্রিক্ট সার্ভেলেন্স টিমের অভিযান চলে একশো তিন চারখানা নার্সিংহোম রেজিস্টার্ড মালদা সব মালদা জেলাতে তো আশা করা যায় ডিস্ট্রিক্ট সার্ভেলেন্স টিম এই ব্যাপারটা খুব শীঘ্রই নজর দেবে আমি চিঠি আজকে করে দেওয়া হবে এবং নজরদারি করে যা যা তার জন্য পানিশমেন্ট আছে যা যা শাস্তির ব্যবস্থা আছে সেগুলো নেওয়া হবে একই সঙ্গে আমার আবেদন প্রত্যেকটা নার্সিংহোম কর্তৃপক্ষের কাছে সেটা হচ্ছে যে যে লাইসেন্সগুলো পেয়ে আপনারা লাইসেন্স পান পলিউশন বায়োমেডিক্যাল ওয়েস সেটাকে যথার্থভাবে আপনারা মেনে চলা উচিত মেনে চলার দরকার এবং মেনে চলাটা নার্সিংহোমে যারা কাজ করছে তাদের স্বাস্থ্যের জন্য এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কারণ সবচেয়ে বেশি সময় তারা কিন্তু ওখানে থাকে এটা যদি তারা বুঝতে না পারে শুধুমাত্র আইন অভিযান এই দিয়ে তো কোনো জায়গা চলে না এই জায়গাটাকে কিন্তু অত্যন্ত গুরুত্ব দেওয়া উচিত এই ব্যাপারেও নিশ্চয়ই আমি নার্সিংহোম কর্তৃপক্ষের সঙ্গে কথা বলব বাবাদের পার্টির থেকে পুরোপুরি নির্দেশ দেওয়া আছে তৃণমূলের নাম ভাঙিয়ে কিছু হবে না মালদা শহরের আশেপাশে ব্যাগের ছাতার মতন অনেকেই নার্সিংহোম গড়ে তুলেছে তারা এই নার্সিংহোমের যে অবস্থা দেখলাম অনেক নার্সিংহোমেই খোঁজ করলে পাওয়া যাবে যে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে না তারা ঠিক মতন তাদের যে নার্সিংহোমের নিয়ম মানে না আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছে বারবার শুনেছেন ডক্টর নার্সিংহোম এদের অবহেলা থাকলে এদের বুদ্ধের ব্যবস্থা হবে তো মালদার সিএমএস সাহেব উনি লাইসেন্স দেন উনি যেহেতু গ্রামে ও শহরের ওনার ওনারা কেন এগুলোকে বন্ধ করছে না কেন পুলিশের কাছে যাচ্ছে না কেন লাইসেন্স অবরোধ করছে না সেটা সিএমএস সাহেবই ভালো করে বলতে পারবেন ওনার কথা কিছু বলার নেই যে ময়লা হয়েছে শুনছে না এসব কথা চলে না আর তৃণমূল নেতা হলে তার বিরুদ্ধেও এফআইআর হবে তার বিরুদ্ধেও ব্যবস্থা হবে আমি তৃণমূল কংগ্রেসের একজন সাধারণ কর্মী হিসেবে বলছি আমাদের সরকারের নির্দেশ আছে মানুষের জীবন নিয়ে খেলা করার কোনো ক্ষমতা নেই সে তৃণমূল করুক বিজেপি করুক অন্য দল করুক আইন আইন ব্যবস্থা দুষ্কৃতি এবং অন্যায় যারা করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিবে এবং নেওয়া উচিত আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে কোথা থেকে কিনবে সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয় সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা বামো মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই প্রচুর চোখ নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন যা আপনাদের মন কারার মতো তখন অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দমতো গহনা অর্ডার নেওয়া হয় তখন দামো মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টি যুক্ত পাওয়া যাচ্ছে তাহলে আজই চলো শোরুমে আলমগীর প্যালেস কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল স্বাস্থ্য সাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে এসি নন এসি কেবিন মডার্ন ওটি আইসিসিউ এনআইসিইউ মাইক্রো সার্জারি ডায়ালিসিস বিভাগ ব্রেন ও স্পাইন সার্জারি ক্যান্সার সার্জারি লিফট সহ নানান পরিষেবা এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবা যুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার ডক্টর চেম্বার ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি রোগীর সুচিকিৎসা সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য ঠিকানা সরিষাদিঘি কতুলপুর বাঁকুড়া যোগাযোগ নম্বর নাইন ফোর থ্রি ফোর টু ওয়ান সিক্স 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 টু অথবা যোগাযোগ করুন নাইন সেভেন থ্রি টু টু ওয়ান টু নাইন টু ফোর এই নম্বরে আপনি কি একজন দক্ষ আয়ার সন্ধান করছেন তাহলে আজই চলে আসুন ন বছরের অভিজ্ঞতা সম্পন্ন বৃদ্ধ বৃদ্ধা ও শিশুদের পরিচর্যার বিশ্বস্ত প্রতিষ্ঠান দুর্গা আয়া সেন্টারে এখানে দক্ষ আয়া দ্বারা বাড়িতে গিয়ে রোগীর পরিষেবা দেওয়া হয় সেবাই নোদের কর্ম আমাদের ঠিকানা আরামবাগ নবকুল্লি আরামবাগ মেডিকেল কলেজের পাশে হুগলি পিন সাত এক দুই ছয় শূন্য এক মোবাইল নম্বর